সূচনাটাও হারাম কোনো ব্যাগ নারীর দিকে তাকিয়ে থাকা হারাম হওয়ার কথা ছিল না কিন্তু যেহেতু এই তাকানোটা এক সময় জিনার দিকে নিতে পারে তাই তাকানোটা কেউ হারাম করেছে কে আর নাদার এই দৃষ্টিটা বড় ভয়ঙ্কর আল্লাহ হাবিবসা ইসলাম বলেছেন আর নাদার মিন মিন্সামি ব্লিস এই দৃষ্টি লাগামহীন দৃষ্টি শয়তানের বিষ মাখানো তীরুবানের মধ্যে থেকে একটা ভয়ঙ্কর তীর্ষ এই তীর দিয়ে শায়তান যুবকদেরকে কাবু করে ফেলে ডাইরেক্টলি শারীরিক সম্পর্কের দিকে কেউ যায় না প্রথমে বদ নজর প্রথমে কি কথা কয় না গলার সাউন্ড এখন কমে আসছে এখন বিপরীতে ঘা পড়তেছে তো এখন আর সাউন্ড নাই প্রথমে শুরু হয় কি দিয়ে বদনজর নজর লাগামহীন নজর তারপরে মুচকি হাসির বিতরণ চোখে চোখে কথা হয় আচ্ছা না নাই হাসি বিতরণ হয় মোবাইল নাম্বার আদান প্রদান হয় ফেসবুকের আইডি শেয়ার হয় তারপরে রাত জেগে কম্বলের নিচে চ্যাটিং ফ্যাটিং আসে না নাই তারপরে চললে চলে আসে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায় দিবস কিনা দেখছেন ধাপ গুলো দেখছেন স্টেপ স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ হারামের দিকে যায় এরপর অবৈধ দৈহিক সম্পর্কের দিকে যায় আল্লাহ গজব থেকে তুমি আমার ছেলেদেরকে বাঁচাও আমার দেশের মেয়েদেরকে বাঁচাও চিল্লায় পড়ে না আমি তাহলে শুরু হয়েছিল কি দিয়ে কি নজর কি নজর বদনজর এটা দিয়ে শুরু জিনা দিয়ে শেষ এজন্য ইসলাম বলে মুকাদ্দামাতুল হারামে হারাম মা ইউয়াদি ইলাল হারাম ফাহুয়া হারাম যেটা হারামের দিকে তোমাকে ধীরে ধীরে গ্রাজুয়ালি পৌঁছে দিবে ওটাকেও হারাম ঘোষণা করেছে কে আল্লাহ এই জন্য মেয়ের জামাতা সাইদানা আলী রাদি আল্লাহ চালান হোকে বলেছেন আলি খবরদার লা টুত বে আইন এক নজর যদি ভুল করে কোনো নারীর চেহারা দিকে তোমার পরে যায় খবরদার দ্বিতীয় নজর দিও না ফাইন লা কাল উলা বলাই সত লা ফেরা কারণ প্রথম নজর ভুল করে পড়ে গেলে ক্ষমা করবে কে কিন্তু তার সৌন্দর্য উপভোগের জন্য বারবার তার দেহের দিকে তাকালে বারবার তার চারার দিকে তাকালে আমল নামাটা গোনা দিয়ে ভর্তি করে দিবে কে আল্লাহ চেক ইন ব্যালেন্স করেছেন পুরুষদেরকে বলেছে চোখ নামাও কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আফসারিহিম লোয়ার ইওর গেজ লোয়ার ইওর আই সাইট নারীকেও একই কথা বললেন কুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দু না মিন আফসারিহিন্না নারীরা তোমরাও চোখ নামাও নজরকে ঠিক করো এই বদ নজর সব সর্বনাশের মূল জোরে বলেন ঠিক কিরা এখান থেকেই ধীরে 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 অবৈধ দৈহিক সম্পর্কের দিকে যায় এজন্য এই বদ নজরটারও হারাম ঘোষণা করেছে কে আমাদের দেশে আর একটা সিস্টেম আছে হিলাবি বিয়ে আছে না নাই হিল্লা বিয়ে কালিয়ার মনে হয় নাই না এলাকাতে আছে ভয়ঙ্কর আর তালাকাল বা ইনাল বাইনুনা যখন হয়ে যায় কমপ্লিটলি ডিভোর্স কোনো সম্পর্ক নেই তখন ওই স্ত্রীকে যদি আবার ফিরে আনতে হয় ইসলামের নিয়ম হচ্ছে আরেক জায়গায় হাত্তা তাঁকে হাজাউ যান গায়রা আরেক জায়গায় বিয়ে হবে নর্মাল প্রসেসে কোনো কারণে তাদের ডিভোর্স হবে তখন আগের স্বামী স্ত্রীকে আনতে পারবে এটারে অনেকে কৌশল করে বিয়ের পরে একজন বুড়া মানুষের সাথে বিয়ে দেয়

এরপর আট নাম্বার মূলনীতি হলো তাসবুল হালাল সরচুল্লি কাবুল দোয়া আমরা বলি হুজুর আমার দোয়া কবুল হয় না কিন্তু দোয়া কবুলের সব চাইতে বড় শর্ত হলো হালাল ইনকাম ঠিক না হালাল উপার্জন ছাড়া যদি দোয়া করেন কবুল হবে হারাম কিছু খেয়ে যদি আপনার দেহটারে বর্ধনশীল করেন এই দেহ জান্নাতে ঢুকবে লায়াত খুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম হারাম দিয়ে বর্ধিস্থ যে দেহ এই দেহ কোনোদিন আল্লাহর জান্নাতে ঢুকবে না চিল্লায় বলেন ঠিক কিনা তই আল্লাহ তাগিব لا ইল্লাহ তই কিবা আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করে না এক কাবার চারদিকে কাটতে কাটতে बेहোশি আরাব ইয়া রব ইয়া বলে বলে কাঁদতেছে সাহারা দেখে বললো সবনাশ আজকের দিনে সব স্বাব তো এই লোক নিয়ে যাবে তার চেয়ে বেশি স্বাব তো কেউই কামাই করতে পারলো না আল্লাহ হাবিবসা ইসলাম বললেন বম্ম তো আমু হারাম ও যা খায় ওটা হারাম খায় বমাল বাসুব হারাম ও যা পরে হারাম হারামটাকে দিয়ে কেন ড্রেসাব হদিয়াবিল হারাম ওর দেখোটা বড় হয়েছে বোর দিষ্ণু হয়েছে হারাম খেয়ে আনায়ুস্তা যা বলে কেন আল্লাহ তার দোয়া কবুল করবে কশিন কালেও তার দোয়া আল্লাহ আর সে পৌঁছবে না চিল্লায় বলেন ঠিক কি রাম এর জন্য দোয়া যদি আল্লাহর কাছে মাকবুল করতে চান আপনার দোয়া যদি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাতে চান হালাল খাওয়ার দরকার আছে না নাই জিহাদের ময়দানে এক সাহাবা সর্বপ্রথম তীর মেরেছেন নাম কি জানেন সাদ বিন আবিাকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহmanirrahim আসসালাম কে বললেন ইয়া রাসূলুল্লাহ উদা আল্লাহ ইয়া জালানি মুস্তাজাবাত দাওয়া নবি হে আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমারে মুস্তাজাবাত দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় সবাই বলেন মুস্তাজা আবুদ্দা হওয়া মানে এমন লোক যে দোয়া করলে কবুল আল্লাহ হাবিব সাহসলাম উত্তরে কি বলছিলেন শুনবেন শুনবেন সবাই আল্লাহ হাবিবসা ইসলাম বললেন তাকুন মুস্তাজা আবুদ্দাওয়া হে সাহ মুস্তাজা আবুদ্দা হওয়ার জন্য আমার স্পেশাল দোয়ার দরকার নেই তুমি যা খাবে হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজা আবুদ্দা হালাল খেলেই তোমার দোয়া কবুল করে নেবে কে নয় নম্বর মূল নীতি আল হালাল হালালুন হালাল উন্নীল জামি ওয়াল হারাম ও হারাম উন্নীল জামি হালাল এটা সবার জন্য হালাল হারাম এটা সবার জন্য আওয়াজ করে উত্তর দিতে হবে ঘুষ খাওয়া হালাল না হারাম মিথ্যা বলা এটা আপনার জন্য হারাম আমার জন্য হারাম না না আপনার জন্য হারাম আমার জন্য হিংসা করা হালাল না হারাম এই হিংসা যদি আমার নানাবাই করে হালাল না হারাম আমি যদি করি বাইতুল মোকারমের ইমাম যদি করে শুধু কাবা ঘরের ইমাম সাহেব হিংসা করতে পারবে হ্যাঁ পারবে হালাল সবার জন্য হালাল হারাম সবার জন্য হারাম বলেন তো বুঝে শুনে উত্তর দিয়ে প্যান্ট শার্ট পরা হালাল না হারাম কথা কন আরো জোরে দুই দল নাকি এক দল সবাই বলেন হালাল না হারাম প্যান্ট শার্ট পরা এটা হালাল শুধু আপনার জন্য নাকি আমার জন্য হারাম না প্যান্ট শার্ট পরা আমার জন্য হালাল আমার নানা ভাইয়ের জন্য হালাল কাবা ঘরের ইমামের জন্য হালাল চিল্লাই বলেন ঠিক কি না আল হালালু হালালুন লিল জামিয়া ওয়াল হারাম হারামুন লিল জামি কিন্তু আমরা প্যান্ট শার্ট পরি না আমাদের এদেশের আলেম ওলামারা ঢিলে জুব্বা পরে সুন্নতি পোশাক পরে কিন্তু প্যান্ট শার্ট পরা তাদের জন্য হালাল আমার জন্য হালাল ইমাম সাহেবের জন্য হালাল যেটা হালাল এটা সবার জন্য হালাল যেটা হারাম এটা সবার জন্য হারাম আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা মদিনাতে বনু মাকজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়লো সবাই বলতেছে আর রাসুলাল্লাহ এই মহিলাটা অনেক বড় বংশের মেয়ে আপনি মাফ করে দেন আপনি হাত কেটে দিয়েন না চুরি করলে কি করতে হয় জানেন না বোধহয় নিয়মটা না হ্যাঁ قطعو ايديهما ذا گورنمنٹ ذا اتھارٹی शुड कट डाउन हिस राइट করলে হাত কেটে দাও এটা ইসলামের বিধান আল্লাহর হাবিবরে সবাই বললেন ইয়া রাসূলুল্লাহ এই মেয়ের হাত কেটে দেন না আল্লাহর হাবিব সাইয়ে ইসলাম বললেন খবরদার আল্লাহর বিধানের ক্ষেত্রে আমার সুপারিশ করার স্পর্ধা দেখো না লাওন্না فاطمه বিন্ত মুহাম্মাদিন সরকত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা মখজুমিয়াতের মেয়ে কেন আমার কলিজার টুকরা নয়নের পুতুলি ফাতেমাও যদি চুরি করে ফাতেমার হাত কেটে দিতে আমি 1 সেকেন্ডও দেরি করব না কারণ এটা আল্লাহর আইন বিধান জন্য সমান অন্যায় করলে ঠেলাওয়ালা দিনমজুর তার ছেলে অন্যায় করলে যেই আইন এমপির ছেলে অন্যায় করলে একই আইন चिल्লায় বলেন ঠিক হান্ড্রেড পার্ট ইকাল ইন দা আইজ অফ কোরআন ইন দা আইজ অফ ইসলাম

আইন সবার জন্য সমান চিল্লায় বলেন ঠিক কিনা এখানে কোনো ডুপ্লিমেসি করার সুযোগ পার্শিয়ালিটি করার কোনো সুযোগ আইন সবার জন্য সমান আল হালাল আল হালা লিল জামিয়া ওয়াল হারাম হারাম লিল জামিস আল হালা আল উবাইকিন হারাম ওবাইকিন ওবাইন আহমা ও মরুন মুস্তাবি হাজ লা ইয়া আলমহুন্না খাসির নাস হালাল সুস্পষ্ট হারাম সুস্পষ্ট কোনটা হালাল আল্লাহ বলেছেন কোনটা হারাম বলেছেন আর কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ কিছু বলেন নাই Estar uma rasp mais que esse é

কি করার কারণে জানার জন্য প্রশ্ন ঠেকানোর জন্য প্রশ্ন ফেতনা বাজানোর জন্য আমাদের প্রশ্ন আছে না নাই না প্রশ্ন করবেন শুধু জানার জন্য ধ্বংস হওয়ার দুই নাম্বার কারণ ফাইন নামা হালাক আল্লাহ দিন আমি খবলিগুম কাসরা তুমা সাইলিহিম ওখতিলাফ আলা আমিম নবীদের ব্যাপারে এখতলাফ করেছে তারা আমাদের সমাজে এখতলাফ আছে না নাই দলাদলি আছে না নাই এই দলাদলি করা যাবে দলাদলি করা যাবে আমরা দলাদলি চাই না ঐক্য চাই এই আপনাদের গলার আওয়াজ আওয়াজ করে বলেন দলাদলি চাই নাকি ঐক্য চাই হালাল চাই নাকি হারাম চাই তবে জীবন বাঁচানোর জন্য হারাম খাওয়া যায়স হ্যাঁ যতটুকু না হইলে না আমাকে যদি প্রশ্ন করেন হুজুর মদ খাওয়া যায়স উত্তর হচ্ছে না হারাম কিন্তু একজন যদি বলে হুজুর আমি তৃষ্ণায় গলা ফেটে যায় তিন দিন ধরে এক ফোঁটা পানি গলা দিয়ে পরে নাই মরুভূমির মাঝখানে দেখলাম এক বোতল লেখা অ্যালকোহল মদ খাওয়া যাবে তখন উত্তর হচ্ছে যাবে যতটুকু খাইলে আপনার যান বেঁচে যাবে সুযোগ পেয়ে গট করে পুরোটা খাইতে পারবেন না

আমরা হালাল হালাল অবলম্বনের চেষ্টা চেষ্টা করব। সব হারামের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক আওয়াজ করে বলেন হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা হালালকে বলবো ইয়াস আর হারামকে বলবো আওয়াজ করে উত্তর দেন হালালকে কি বলবো